সম্মানিত তাড়াইলবাসী, আসসালামু আলাইকুম। আশা করি মহান স্রষ্টার অশেষ কৃপায় ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমি মোহাম্মদ সামির হোসেন সাথী, সদস্য সচিব, আক্তার আসফা মেমোরিয়াল ট্রাস্ট, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক, তাড়াইল উপজেলা বিএনপি। আসছে আগামী পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ উপলক্ষে বাংলা ভাষাভাষী সকল সাধারণ জনগণকে জানাই নববর্ষের শুভেচ্ছা। অতীতের সকল দুঃখ গ্লানি ভুলে গিয়ে প্রফুল্ল মনে নববর্ষ উদযাপন করুন। বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে আঁকড়ে ধরে নিজেকে বিকশিত করুন বাঙালিয়ানা রূপে। শব্দের ঝর্ণাধারা ভেসে আসে পয়লা বৈশাখে, নবজীবনের সুর বাজে মনে উৎফুল্ল আকাশে, রঙের জলকানিতে ছেয়ে যায় ধরণী, আনন্দে আনন্দের উৎসবে মুখরিত হয় গানের বাণী। হে বৈশাখ, তোমার আগমনে বাজুক জীবনের বীণা, প্রতিটি হৃদয়ে গুঞ্জরিত হোক তোমার সুরের খেয়া। ধন্যবাদ সকলকে।